শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, আমি কি বলবো আর, আমার এই কানে ব্যথা, মানে এই ঠান্ডা তো লেগেই আছে, জ্বর টর নেই কিন্তু কানে ব্যথা হচ্ছে প্রচণ্ড পরিমাণে কাল রাত থেকে। কিছুতেই যেন মানে কিছুতেই সমস্যার থেকে মানে ছুটি পাচ্ছি না, সমস্যা লেগেই আছে। তো কদিন ধরে তো ঠিকমতো ভিডিওও দিই না, তোমরা তো দেখতেই পাও না, ফেসবুকে না ইউটিউবে কোথাও সেইভাবে ভিডিও দিই না। মাঝখানে হয়তো একটা ভিডিও দিয়েছি, কী করে দেবো বলো? নিজের শরীর ভালো না থাকলে দেখবে, মানুষের শরীর ভালো না থাকলে না তখন কিচ্ছু ভালো লাগে না, কোনো কিছু করতেই ভালো লাগে না। তো যাই হোক, এখন ছেলের জন্য এই যে ম্যাগিটা করেছি তিনজনের জন্যই, ওর বাবা, আমি আর সোমো, তিনজনের জন্যই করেছি। সকালবেলা আমরা এখন ম্যাগিই খাবো। তো এই যে ম্যাগিটা আর কি ছেলেকে লঙ্কা বেছে বেছে একটু দিচ্ছি, একটু লঙ্কা দিয়েছি। একটু লঙ্কা দিলে কী হয় বলো তো, মুখে না আমার কোনো রুচি নেই সেই জন্য। তো ছেলে খুব একটাও ঝাল হয়নি, তো ছেলে খেতে পারবে, অসুবিধা হবে না, ওকে দিয়ে দিলাম। কিন্তু জানো তো দুঃখের বিষয়, আমার ছেলেও একদম কিছু খেতে পারছে না, ওরও এখনও সর্দি লেগেই আছে। ওর তো সেইভাবে যত্নটা করতেই পারছি না, কারণ নিজেও বিছানায় পড়ে আছি, তাই না? কী করে করবো বলো? যতটা করার দরকার ছিল, করা উচিত ছিল, সেটুকু করতে পারছি না বাচ্চাটাকে। তো যাই হোক, ওর এমনি জ্বর টর নেই, কিন্তু ওর সর্দি লেগে আছে, তারপর খায় না, কোনো কিছুই খেতে চায় না। এই যে ম্যাগিটা দিয়েছি, ম্যাগিটাও কিন্তু খুব একটা খায়নি, অল্প একটু খেয়ে কিন্তু রেখে দিয়েছে। কী আর করা যাবে বলো, যতটুকু খাচ্ছে ওইটুকুই, না খেলে তো আরোই শরীর খারাপ হয়ে যাবে। তো চেষ্টা করছি একটু এদিক ওদিক করে দেওয়ার, যাতে ওর পছন্দ মতো দিতে পারি। এদিকে বেগুন আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা হোক। আর এদিকে হচ্ছে গিয়ে নিয়ে আসলাম আপেল কেটে, ছেলেকে এখন আপেল দিয়ে দেবো, যেহেতু ম্যাগিটা ঠিক মতো খায়নি, আপেলটা ওকে এখন দেবো।
বাবু হয়ে বসে খাও। এদিকে ছেলেকে অ্যাপেল কেটে দিলাম, ও ম্যাগিটা সেভাবে খায়নি, ওই জন্য। ভালো মিষ্টি অ্যাপেলটা খুব পছন্দ করে, তাই তো?
সব থেকে ভালো তো আমার তরমুজ ভালো লাগে আপেল থেকে।
তরমুজ? হ্যাঁ, সোমো তরমুজও খুব ভালো খায়, আপেল ভালো খায়, আর কি খায়?
গ্রেপস।
আঙুর। আর তোমার মুখের এরকম অবস্থা কেন? হ্যাঁ,
এবার গ্রেপস খাই আর ম্যাঙ্গো খাই আর অরেঞ্জ খাই।
জীবনে কি দুঃখ? হুম,
আরে নিচে কুচে ব্যথা, তোর দিকে তাকায় তাকায় কাজ করতে পারতো না।
ব্যথা? তোমার জন্য উচ্ছে আলুর তরকারি করেছি। হ্যাঁ,
এই খাবো।
খাবো না? তুমি তো বললা। আর মাছ আলা খুঁজছিলাম, মাছ আলা তো পেলাম না, সকালে আসবে বেলার দিকে, তাই জন্য বেগুন আলু দিয়ে ভাবলাম ভাজবো কেন, তাহলে একটু ঝোল গামাখা কালো জিরে দিয়ে সর্ষে বাটা বলছি, সরি, কালো জিরে দিয়ে আর কি নর্মাল তরকারি করেছি। কারণ ভাজাভুজি তো তুমি আবার খেতে চাও না। বেগুন বেগুন দুটো বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর উচ্ছে আলু এখন তরকারি বসাইছি। কালকে রাতেই আমাকে বলে দিয়েছিল যে উচ্ছে আলুর তরকারি বানাবে।
আমার অবস্থা দেখো, আমার কালকে আমার একার না, সমর আর আমার দুজনেরই কালকে দেখো সমর, দাঁড়াও দেখাচ্ছি, সমরটা পরে দেখাচ্ছি। সমর এই নাকে লেগেছে, আর কোথায় লেগেছে জানো? পায়ে, পায়ে লেগেছে।
এই দেখো,
হ্যাঁ ওই
আমার মার দেখো, মার দেখো, এদিক দিয়েও লেগেছে।
হ্যাঁ অত দূরে লাগেনি বাবা, এই যে এই জায়গাটা লেগেছে, পুরো এই গলার এই পুরোটা তেল ছিটে এসছে, এই মুখের এইখান থেকে এই পোর্শনটা। ভাগ্যিস বলে সঙ্গে সঙ্গে কলগেট লাগিয়ে দিয়েছিলাম, তারপরে এইখানে একটা পড়েছে ছোটো মতো, না এই জায়গাটা দেখো নি কালকে বোঝা যায় না, না কালো মতো একটা স্পট বোঝা যায়, তো এই জায়গাটা একটা কালো মতো স্পট পড়েছে। আর সমর তো পুরো নাকের জায়গাটা পুরো ছিলে গেছে কালকে, আমার বাচ্চাটা অনেক কান্না করেছে। আর আমিও বুঝতে পারিনি, মানে ওকে বারবার বলছিলাম রান্নাঘর থেকে যাও যাও, ও যাচ্ছিল না, ও খালি বলছে তোমার কাছে বসবো।
দাঁড়াও আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি, আমি তোমাকে পেছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ওইভাবে দেখতে পাবে না, আমি পেছন দেখতে পাচ্ছি এদিকে, এই যে হ্যাঁ এই যে দেখো নাকে পুরো ছিলে গেছে।
আমার নাকে
তো ওকে বারবার বলছিলাম তুমি রান্নাঘর থেকে যাও, ও শুনবে না, বাচ্চা মানুষ, ও খুব কেঁদেছে। আমার তো ঠিক আছে, আমার তো কতই লাগে, আমার কোনো ব্যাপার না, কিন্তু
তোমারও ঠিক নাই, তুমিও তো মরে গেলে আমাকে কে দেখবে?
বাবা আমি মরে গেলে কে দেখবে? তো যাই হোক, এখন কাজ বাজ শুরু করি। এখনও কালকে সারা রাত কানের যন্ত্রণায় শুতে পারিনি। লাস্টে এক সময় পাপা বলছিল ওই যে এই দেখো, এই যে তাছাড়া সব প্লাজো, আমার হাতের কাছে প্লাজোটাই আর কি ঘুম চোখে চোখে পেয়েছি, তো এটা দিয়ে কানটাকে পুরো ঢেকে রেখে ঘুমিয়েছি। তাই এখন একটু ভাল লাগছে, এখন ব্যথাটা কম আছে। মানে কিছুতেই যেন বিপদ আর ছাড়ছে না, একের পর এক লেগেই আছে। তো যাই হোক, আজকে ঘর দুয়ার পুরো পরিষ্কার করতে হবে, মানে ঘর দুয়ারের দিকে তাকাতে পারছি না। ও মা, আমার উচ্ছে আলু মনে হয় গেল। যাই হোক, ফোন চালিও না, উচ্ছে আলুটা পুড়ে পুড়ে গেছে একটু নিচ থেকে। এইদিকে কথা বলতে বলতে ওদিকে খেয়াল নেই যে আমি আগুন চড়িয়ে দিয়ে এসেছি। যাই হোক, উচ্ছে আলুটা হোক, আর তারপরে আমার বাবা কাজে যাবে। আর আজকে একটা মজার ব্যাপার হয়েছে, মজা ঠিক না, সব বাবা ঘুমিয়েছিল, সরি, আর আমি ওদিকে রান্না করছিলাম, যেখানে কাজ করে মানে আমাদের বাপের বাড়ির যে মালিকরা আছে ওদের জিমেই কাজ করছে আর কি। একটু কি কাশি হচ্ছে, সে বারবার ফোন করছে, এদিকে ও টের পায়নি আর আমি ওদিকে রান্না করছি। বাবা আর বাবা মাও ফোন করেছে, আমরা কি একটু আবার টের পাইনি,
তুমি কি বলতে যাচ্ছ সবাইকে?
যেটা বলতে যাচ্ছি বলতেই তো পারছি না, কাশি হচ্ছে রে।
কি বলতে যাচ্ছ তুমি আমাকে বলো।
না তোমাকে বলতে হবে না, তুমি বলো, তুমি বলতে হবে না, তুমি চুপ করে খাও। মানে ও আমার হয়ে বলে দেবে আর কি, আমার কাশি হচ্ছে তো সেই জন্য। তো আমার বাবা যে কাজ করে যে ছেলেটা, ওই পরে আসছি, জল খেয়ে আসলাম। তো বাবার যে কাজ করে সেই ছেলেটাকে প্রথমে পাঠিয়েছে, আমি বলে দিয়েছি যে বাবা ঘুমাচ্ছে, শরীরটা ভালো না, একটু লেট করে যাবে। আবার ওই বাড়ির ছোটো যে ছেলে, ছোটো ভাইয়া, সে এসছে, এসে বলছে নেই জায়গা। তো সব বাবা বলছে হ্যাঁ যাবো, আমার একটু দেরি হবে, যেহেতু রাত রাত করে কাজ করে তো ওই জন্য আর কি সকালবেলা বুঝতেই পারছো উঠতে ইচ্ছা করে না। আবার যে বলছে ঘাড়ে ব্যথা। আবার বড় ভাইয়া ফোন করেছে, দাদি ফোন করেছে। এই কাজটা শেষ করতে পারলে ওর বাবারও একটু একটু আরাম হবে। কি ধ্যানে বসেছো তাহলে?
পাশে আগুন লাগানো আছে, পাশে আগুন লাগানো আছে।
কি কোন পাশে?
আর এখানে কাঠ দিয়ে আগুন আগুন জ্বালানো আছে।
পাগল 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 কথা বলে। তো বিছানা দিকে গুছাইনি, যেহেতু বাবা ঘুমাচ্ছে।
তারপর এদিকে দেখো রান্না বান্না সব কমপ্লিট করে নিলাম। এদিকে ভাত রান্না করে নিয়েছি, এই উচ্ছে আলু ভাজা, এই ভাজা বলছি সরি, উচ্ছে আলুর তরকারি। তো আলু আর উচ্ছেগুলো একটু হালকা পুড়ে পুড়ে গেছে। এদিকে কথা বলছিলাম তো তোমরা তো শুনতেই পেলে তখন, কিন্তু খেতে নাকি ভালো হয়েছিল। আর এদিকে হচ্ছে গিয়ে আলু আর বেগুন দিয়ে তরকারি করেছি। আমি আজকে উচ্ছে আলুটা খাইনি। আর তারপরে হচ্ছে গিয়ে আমি তো সকালে ম্যাগি খেয়েছিলাম, তো এখন একটুখানি এই যে ড্রাগনটা ছিল, ড্রাগনটা কেটে নিলাম, একটুখানি ছিল তো ওটা ভাবলাম ফেলবো কেন, তো খেয়েই নি, তাই না? কত দাম এক একটা এই ড্রাগনের। তো যাই হোক ওটা বসে বসে খাচ্ছিলাম, খুব একটা টেস্ট নয়, ওই বীজাগুলোর জন্য কেমন একটা লাগে, লালটা আরও বেশি খেতে সুন্দর লাগে, টেস্টি লাগে। আর এদিকে চলে আসলাম রাতের খাবার দাবারে। রাতে করেছিলাম রুটি, রাতে করেছি রুটি, আর এদিকে হচ্ছে টক দই, এই সরি দুধ দিয়ে আর কি তোমার দই বসাবো ঘরে আর কি বসাবো, সেই জন্য ওটা রেডি করে রেখেছি। আর ঘুগনি ডাল বানিয়ে নিয়েছি। আর দুধটা কি বলতো, প্রতিদিনই গরুর দুধ রাখা হচ্ছে সোমর জন্য, ওই প্রায় 4-5 দিন হলো। কাকির ঘরেই দিয়ে যায়, ওখান থেকে আধা কেজি দিয়ে যায়, ওখান থেকে 250 আমি নিই, 250 কাকি নেয়। তো কাকির ঘর থেকে নিয়ে এসেছি 2-3 দিন ধরে। সোমো 250 দুধও পুরোপুরি খেতে পারে না আমার ছেলে, তো একটু একটু করে রয়ে যায়, সেটা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দই বানানোর জন্য দই বানিয়ে নিলাম, রেডি করে নিয়েছি। আর এখন কাকিদের জন্য খাবার দাবার বেড়ে নিচ্ছি।
কি এনেছো তোমরা?
আমি দিয়েছি তোমাকে।
আমাকে তুই দিয়েছো? বলো না কে দিয়েছে?
আমি দিয়েছি না।
আমি কি জানি, কুরিয়ার আছে,
কার? তোমার নামে?
তোমারও নাম লেখা রয়েছে।
আমারও নাম লেখা আছে, তাহলে তোমার কোম্পানি দিয়ে
আমার কোম্পানিতে হলে তোমার নাম কেন থাকবে?
কি জানে, তাহলে আমাকে কে দেবে? পাগল নাকি তুমি?
আমি দিয়েছি তোমাকে।
মানে আমার নামেই এসছে কিন্তু তোমার জন্য, তাই তো?
সত্যি বলো না, কোম্পানি থেকে সেই যে মালটা আসার কথা ছিল দিল্লি না জানো না?
আরে জানি না রে বাবা,
আচ্ছা ওরা খুলুক তারপর দেখাচ্ছি। আর এদিকে দেখো এই যে কাকির জন্য, প্রিন্সের জন্য, মেনলি প্রিন্সের শরীরটা
বক্সিং করবো, এখন আমি এটাকে পাতাবো।
ফাটানোর জন্য
ভালো না, ওই জন্য ওর জন্য একটুখানি এই যে রুটি আর ঘুগনি পাঠিয়ে দেবো। ওর শরীরটা খুব খারাপ, ওর এখনও জ্বর টর কমছে না। আর এদিকে বাবা ছেলে খুলুক কি এনেছে।
এগুলো ফাটে চাকু চাকু
দেখো এদিকে শোভর কাণ্ড, দেখো কি অবস্থা। আমার কানে এত ব্যথা, আমার নিজের কথাই নিজের কানে বাঁধে। তুই ভাত খেয়েছিলে আজকে দিদাবাড়ি? শুনতে পাচ্ছি না। কি প্যাকিং করেছি। আর ঘর দোরের অবস্থা একটু খারাপ, কি বলো তো, এখন এমনই শরীর খারাপ, কানে ব্যথা, কি করবো বলো। ওদিকে ঠান্ডাও ছাড়ছে না, গলায় ব্যথা ছাড়ছে না, কোনো রকম ফুটিয়ে খাচ্ছি আর কি।
দেখি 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 দাঁড়া। হ্যাঁ অনেক আছে, তুই অনেক ফাটাতে পারবি
ঘর তো সেভাবে <coughs> গোছাতে পারছি না।
যখনই ফাঁকা থাকবে।
আরে ছিঁড়ছো কেন, এই দিয়ে কাটো।
খাইছি।
দাঁড়া বাবা, সরে যাও সরে যাও
হাত ছড়া
সরে যাও বাবা, আমার এই সাইডে পুরো তালা লেগে রয়েছে। বাবা ওখানে খাবার রয়েছে, করো না। কাকি এই প্রিন্স আর শুভজিৎকে দিয়ে আসলাম, বললাম একটা একটা করে খেও। অল্পই রুটি বানিয়েছি। সোমও খুব খুশি নাকি? সোমও এনেছে আমার জন্য এই গিফট। সরে যাও বাবা ওখান থেকে, অনেকক্ষণ লাগছে খুলতে, তো অনেক বড়, অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা।
সেইভাবে প্যাকিং করা যায়। মেশিন রয়েছে না,
ওদিকে সোমা আর সোমার বাবা খুলছিল না, মানে আমি কাকির ঘর থেকে ঘুরে এসেছি তাও খোলেনি, বলছে না সবার সামনেই খুলবে নাকি। দেখা যাক কি এসছে। আমার মনে হচ্ছে হ্যাঁ কুলার, বাহ, এই কুলারটা আসার কথা ছিল সে কবে, তাই না?
মেশিন এসছে, কুলার এসছে,
এটা সময় পাপার যে রঙের কোম্পানি থেকে তো না? দেখো সরে যাও বাবা। এবার সব হাওয়া খাবে নাকি, কুলারের হাওয়া। তো এটা দিল্লি থেকে আসার কথা ছিল, অনেক দিন ধরেই আসবে আসবে করে, প্রতি বছর একটা একটা করে গিফট পায় তো। আগের বছর, তার আগের বছর, এটা হচ্ছে আগের বছরের গিফট না, এই বছরের গিফট এখনও তো এখনও হয়নি, মার্চ মাসের পরে না, এবছরের গিফট না, এটা হচ্ছে 2024 সালের গিফট।
কুলার না ফিল্টার?
সে খুশি দেখেছ? আর 2023 সালে দিয়েছিল ওই ট্রলি ব্যাগটা, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কি গো এটা?
এটা
ফিল্টার
Cooler cooler
ও বাবা,
cooler? আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, ফিল্টারের দিয়ে কুলারটাই ভালো।
এটা
প্রথমে তো ফিল্টার দেওয়ার কথা ছিল।
হ্যাঁ ভালো হয়েছে, দেয়নি। অ্যাকোয়াগার্ড দেওয়ার কথা ছিল, কিন্তু অ্যাকোয়াগার্ড কী বলতো, বসানো টসানো অনেক ঝামেলা, এই একবার ভাড়া বাড়িতে থাকি তো, তো অত হয় না। তো যাই হোক, প্রতি বছরই ওর বাবা একটা করে গিফট পায়।
দারুণ লাগছে। এবার যদি একটা মিক্সি, রাইস কুকার এরকম কিছু পাই ভালো হবে।
তোমার মিক্সিতে দাম বেশি এটা।
সে দাম তো বেশি সেটা না, প্রয়োজনীয় জিনিস, দামটা তো বেশি আছে। তো খুব খুশি লাগছে, ভালো করে দেখো এদিকে। সরো বাবা, সরে যাও। ও সৌম্য দিল এই গিফটটা, কি সৌম্য দিল আমাকে? হ্যাঁ বাবা তুমি দিয়েছো? সৌম্য এসে বলছে আমি দিয়েছি।
তাহলে এই যে এইরকম খাতা কেন?
তো তখন যে বললাম যে ছেলের জন্য গরুর দুধ রাখা হচ্ছে রোজই, তো সেই দুধটা আজকের যে দুধটা, এটা হচ্ছে আজকের দুধ। এই দুধটা আর কি ছেলেকে সন্ধ্যেবেলা দেওয়া হয়নি, ও যেহেতু দিদাবাড়িতে ছিল আজকে সানডে, ও দিদাবাড়িতে গেছিলো। তো আস্তে আস্তে তো দেখলেই কত লেট করেই আসলো। তাই এখন দুধ রুটি ভিজিয়ে দিলাম, এটাই ওকে রাতে খাওয়াবো, ওটা একটু নরম হলে। আর কাকি এদিকে মাছ দিয়ে গেছে সোমর জন্য, দুটো ইলিশ মাছ, দুটো ফ্যাসা মাছ আর তিনটে কাতলা মাছ।
পারতে না আমার।
ওরে ফাটাও, এদিকে তো পুরো ফাটিয়ে ফেলেছো, এদিকটা ফাটাও। তো এগুলো এই যে ওই কি বলে কুলারটার সাথে এসছে, প্যাকিং করে এসছে। এটা না ছোটবেলায় এত বড় বড় তো পেতাম না, ছোট ছোট পেতাম। তো সে কি যে খুশি হতাম ওই সময়, খালি ফাটাতাম এরকম করে বসে বসে যে কত ফাটাতাম আর কি মজা লাগতো এরকম যত ফাটাতাম মনে হতো কি, তখন তো ছোট্ট ছোট্ট কিছুর সাথে হয়তো পেতাম, মনেও নেই কিসের সাথে পেতাম।
পারতে না আমারটা।
তো সৌম্য অনেকক্ষণ ধরে ফাটাচ্ছিল, তো আমি তো ওর দুধ রুটিটা রেডি করছিলাম, তো সেই জন্য আমি আর মানে ইচ্ছে হচ্ছিল কিন্তু চান্স পাচ্ছিলাম না। তো দেখো বসে বসে ফাটাচ্ছি, এর যে কি আনন্দ, মনে হয় যেন সেই ছোটোবেলায় ফিরে গেলাম। কিছু কিছু জিনিসটা বেশ ভালো লাগে, আমরা কত ধরনের খেলা খেলেছি, এইসব বাচ্চারা তো সেসব কিছুই খেলেনি।
ও বাবা, মা
কি বাবা? আর এই যে সোমর এই যে চিপসটা দেখো, এই যে সোমো ব্লুটা নিয়েছে আর আমি রেডটা নিয়েছি।
দেখো আমারও পাচ্ছে।
বাবা গেছিলো জল আনতে, তো আমি এই যে রেড চিপসটা নিয়েছি। আমার খুব না টক ঝাল কিছু খেতে ইচ্ছা করে, তো সেই জন্য সোমরটা প্রায় খেয়ে নিয়েছে। কি পাচ্ছ না? আর আমার ঘরটা খুবই নোংরা অবস্থায় রয়েছে, প্লিজ কিছু মনে করো না, শরীর খুব খারাপ তো, এখন কোনো রকম ওই যে বললাম ফুটিয়ে দুটো খাচ্ছি কোনো রকমে বাচ্চা নিয়ে। আশা করছি আস্তে আস্তে, আর এই কানের যন্ত্রণা না থাকলে তাও আমি করতাম। আর আমার কি বলতো, ঠান্ডা লেগে গেলে না মানে ছাড়তে চায় না, এই ঠান্ডা লেগেছে কবে ছাড়বে আমি জানি না, তো সেই জন্য ভয় লাগে, একার সংসার তো, একেই আজ নয় কাল ঘর পরিষ্কার করাই যাবে, তাই না?
না। দেখো বন্ধুরা, আমার আমার বাবার পায়ে লেগেছে।
ওদিকে আর বাবার পায়ে লেগেছে আসতে গিয়ে একটুখানি লেগে গেছে, তো খুব ভালো লাগছে। চলো আজকের মতো ভিডিওটা, আজকে কিছু বলছো?
একটুখানি লাগাতে তো লাগলো, আমি তো কুড়াল দিয়ে কুতাল দিই,
কি বলছে? আমি কারো কথা শুনতে পাচ্ছি না, আর আমার নিজের কথাও কানে বাদে, আমার এই পুরো কানটা না, এই সাইডের পুরো কানটা আমার বন্ধ আছে।
কুড়াল দিয়ে কুতাল দিই।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।